হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। গুড মর্নিং বন্ধুরা। দেখো আমার জবা গাছে কত জবা ফুল ফুটেছে। দেখো এক গাছ জবা ফুটেছে। দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের জবা, এটা বারো মাস ফোটে ফুলটা, বারো মাস ফোটে। কোনো আমি খাবার দিই না, শুধু গোবর সার আর খোল দিই, তাও অনেক দিন পর পর, ছ মাস এক বছর পর। এ দেখো একটা লাল পঞ্চমুখী জবা ফুটেছে। এ দেখো এখানে অরেঞ্জ জবা, এটাও বারো মাস ফোটে, এটাও বারো মাস ফোটে। আর দেখো এখানে হচ্ছে লক্ষ্মী জবাটা, এটাও বারো মাস ফোটে। এটার জন্য আমাকে চিন্তা করতে হয় না, এই গাছটাও বারো মাস ফুল দেয়, কোনো চিন্তা করতে হয় না। এটা হচ্ছে লাল রঙ্গন, এইটাও বারো মাস রঙ্গনটা আমার ফুটে, দেখছো কত সুন্দর বড় বড় থোকা থোকা রঙ্গনটা হয়, দারুণ দেখতে লাগে। বারো মাস ফোটে, বর্ষাতে তো বেশি ভাল লাগে, যেহেতু বর্ষার গাছে জল পেয়ে। এটা পিঙ্ক কালার। চলো এখানে টগর ফুলগুলো দেখে নাও, কত সুন্দর সাদা টগরগুলো। দেখো সাদা টগরগুলো এক গাছ ফুটেছে। এখানে আমার তিনটে টগর ফুলের গাছ আছে, একটা দুটো আর এই একটা তিনটে। আর এই একটা দেখো ক্রিম কালারের অ্যালামন্ডা, এটা তো একদম পুরো ভর্তি ফুল এসছে। ওইদিকে বাগানটা বেশি এসছে, ওইদিকে পেছন দিকে, পেছন দিকে বাগানটাতে গেলেই বেশি ফুল। এই একটা চাপ টগর গাছ আছে, এটাতেও ফুল আসে, আজকে কম এসছে কিন্তু প্রচুর কুড়ি আছে। চলো অপরাজিতা গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো অপরাজিতা গাছটা, চাপ অপরাজিতা, এটা নীল কালারের চাপ অপরাজিতা, অনেকজনা নীলকণ্ঠ ফুলও বলো। তো দেখো কত ফুটেছে, একদম পুরো প্রত্যেকটা লতাতেই একদম ফুল ফুটে আছে, কোনোটাই বাকি নাই। এত ফুল দেখছো, একদম ফুলে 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 ভরে গিয়েছে, কত সুন্দর ফুল। আমি বেশি পরিচর্যাও করি না, আমি যতটা পারি করি, ওই গোড়ার ঘাসগুলো পরিষ্কার করি, আর তোমার মাঝে মাঝে খোল গোবর সার একটু দিই মাটিটা বদলে। আর চলো দেখাই, আমি কালকে নার্সারি গিয়েছিলাম, আরও গাছ নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে পরিচয় করাই একটু। হ্যাঁ দেখো এইটা একটা চাপ টগর গাছ নিয়েছি, এইটা একটা গন্ধরাজ লেবু গাছ। ওহ পড়েই যাচ্ছে গাছগুলো হাওয়াতে।
এটা গন্ধরাজ নয়, এটা হচ্ছে পাতিলেবু গাছটা। আর এই একটা ক্রিম কালার আর মেরুন কালার একটা অ্যালামন্ডা নিয়েছি। এই একটা মেরুন কালারের অ্যালামন্ডা নিয়েছি, দেখো কত বড় গাছটা, লাগাবো। আর এইটা হচ্ছে একটা চেরি গাছ। এই এইটা একটা হলুদ গাছ, এই যে হলুদ জবা, এটা হলুদ জবা নিয়েছে একটা। এটা আমলকি, এটা গন্ধরাজ লেবু। আর এই একটা করবড়ি গাছ, এই একটা পিঙ্ক কালারের করবড়ি। এটা হলুদ কাঞ্চন, হলুদ কালারের কাঞ্চন, সাদা কাঞ্চন আমার আছে, হলুদটা ছিল না, হলুদটা নিয়ে এলাম। আর এই একটা জুঁই বেলি, এটা কামরাঙা। গাছগুলো সব হাওয়াতে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে কামরাঙা। এইটা একটা স্থলপদ্ম। এই একটা মেরুন কালারের করবড়ি। এই একটা জবা গাছ, এখানে একটা আতা গাছ আছে, এখানে একটা লাল জামরুল আছে, আর একটা বারুইপুরের পেয়ারা, আর এখানে একটা হলুদ অ্যালামন্ডা আছে। গাছগুলো হাওয়াতে পড়ে যাচ্ছে। এখানে একটা হলুদ অ্যালামন্ডা আছে। আর একটা চলো তোমাদের দেখাই জারবেরা ফুলটা। এই জারবেরা ফুলটা আমার বন্ধু বারো মাস ফুটে, বারো মাস। কত সুন্দর ফুটেছে দেখো। পাঁচটা ফুটেছিল, পাঁচটার মধ্যে তিনটে শুকিয়ে গিয়েছে, এই দুটোই রয়েছে এখন। দেখো কত সুন্দর, বারো মাস খালি অল্প করে জল দিয়ে গাছটা বাঁচিয়ে রেখেছি। এই গাছটা আমার তিন বছরের গাছ, জারবেরাটা ওই একটা টবের মধ্যেই আছে, তিন বছর ধরে রেখেছি। মাঝে মাঝে খালি জল দিই, ব্যাস সতেজ থাকে। আর এইটা লাল কালার, এটা এখনও ফোটে নাই, দেখি আরও নিয়ে আসবো জারবেরা। তো চলো বন্ধুরা রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে।